নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছেন যে আজকে একদম ঘরোয়া উপাদান নিয়ে একটা জৈব বলতে পারেন organic fertilizer কাম পেস্টিসাইড এই জিনিসটা বানানো দেখাবো এবং এটা গাছে দিলে আপনাদের গাছের শিকড়ের যেমন কোনো ক্ষতি হবে না, শিকড়গুলো ভালো থাকবে, রুট সিস্টেম সুন্দর থাকবে, কোনো পোকামাকড় অর্থাৎ পিঁপড়ে, কেন্ন এই জাতীয় যে সমস্ত মাটির মধ্যে যারা থাকে সব ধরনের পোকামাকড় পালাবে এবং মারা পড়বে। আর তার সাথে সাথে আপনার গাছে ফুলের সংখ্যা বাড়াবে। হ্যাঁ বন্ধুরা, ফুলের সংখ্যা বাড়াবে, ফল গাছে দিলে ফলের সংখ্যা বাড়বে। তো আজকের এই ঘরোয়া উপাদান নিয়ে ভিডিওটা অনেকেই বলছিলেন যে এই রকম ধরনের ভিডিও বানাতে, তাই আজকের আপনাদের সামনে আমি পলাশ এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর সকলের কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আগামী দিনে অনুপ্রেরণা পাই ভিডিও বানাতে। তো আর সকলের মাঝে শেয়ার করে দিন যাতে সহজভাবে সুন্দর উপায়ে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো মাঝে মাঝে বৃষ্টি এবং রোদের লুকোচুরি খেলা চলছে বন্ধুরা, কখনো ঝেঁপে বৃষ্টি হচ্ছে পুরো অন্ধকার করে, তারপরেই আবার চড়া রোদ। তো এই ক্ষেত্রে আমরা সকলেই জানি যে বর্ষাকালে মাটি, টবের মাটি অ্যাসিডিক হয়ে যায়, অর্থাৎ অম্ল হয়ে যায় বেশ কিছুটা। এছাড়াও আমাদের তো বৃষ্টির জল থেকে সব ধরনের খাবার গাছ পায় না, তাই বর্ষাকালে গাছকে খাবারও দিতে হয়। তো সেই ক্ষেত্রে একটু অম্লত্বের ভাগ হয়তো বেড়ে যেতে পারে, অর্থাৎ পিএইচ লেভেল হয়তো বেড়ে যেতে পারে। সকলের কাছে, সব বাগানিদের কাছে পিএইচ লেভেল মাপক যে যন্ত্র সেটা থাকা সম্ভব নয় আর থাকার কথাও নয়। তাই আমাদের বুঝে নিতে হবে গাছকে দেখে কিছুটা হলেও যে যখন দেখবেন মাটিতে খাবার দিচ্ছেন তারপরেও গাছে সেভাবে ফুল আসছে না বা ফুলগুলো অর্ধ প্রস্ফুটিত হয়ে ঝরে পড়ছে বা পাতা বিবর্ণ হচ্ছে, তো তখন বুঝতে হবে বন্ধুরা যে মাটির পিএইচ লেভেল বা হাই হয়ে গেছে। তো লেভেলটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে, অর্থাৎ পিএইচ লেভেলটাকে জায়গায় আনতে গেলে আমাদের কিন্তু এই জিনিসটার ব্যবহার করতে হবে। এটা আমরা সকলেই জানি, দেখে বুঝতে পারছি কি এটা হচ্ছে ফটকিরি বা ফিটকিরি। তো এই ফিটকিরিটা আপনারা অতি সহজেই কিন্তু পেয়ে যাবেন বাজারের যে কোনো দোকান থেকে, মুদিখানার দোকান থেকে আপনারা কিন্তু এই ফিটকিরি পেয়ে যাবেন। তো এই ফিটকিরিটা নিয়ে কাজ যেটা করতে হবে, দেখুন বিভিন্নভাবে কিন্তু দেওয়া যায় এই টবের মাটিতে ফিটকিরি। এক হচ্ছে গুঁড়ো করে আপনারা চা চামচ, টেবিল চামচ নয়, 10 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ পরিমাণে ওই গুঁড়োটা নিয়ে মাটিতে ছড়িয়ে দিতে পারেন। তাতে বৃষ্টির জল পড়লে সেই ফিটকিরির জল অ্যাসিডিক ভাবটাকে কমিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আর একটা যেটা সহজ পন্থা সেটা হচ্ছে এই যেটা আমি করব, ফিটকিরিটাকে নিয়ে আমি কিন্তু একটা 2 লিটার জলের দ্রবণ বানাবো। তো এখানে 1 লিটার জল রয়েছে, এই 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু এই ফিটকিরিটাকে ফেলে দেবো এবং ফেলে দিয়ে 2 ঘন্টা একে ভিজতে দিয়ে দেবো। তাহলে জলটা কিন্তু অনেকটাই মানে ফিটকিরির যে উপাদানগুলো সেইটাতে কিন্তু জলটা মধ্যে মিশে যাবে। এটা এই কারণেই জলটা দেওয়ার জন্য দেখাচ্ছি বা বলছি, তাতে কিন্তু একটা নির্দিষ্ট মাপ কিন্তু হবে, তো সেই জন্যই। তো এইটা 2 লিটারের মতন মোটামুটি রয়েছে জায়গা। তো এইখানে আমি এই জলটা মেশাবো। তো 2 ঘন্টা পর দেখুন জলের কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, আর যে গুঁড়ো গুঁড়ো দানার মতন একটু ভাসছে হালকা হালকা। তো এই যে জলটা ফিটকিরিটার থেকে যে জলটা শোষণ করলো যে পদার্থগুলো, সেইগুলো কিন্তু এই জলের সাথে মিশে আছে। আর এই যে জলটা আমি নিলাম, এর সাথে কিন্তু সাধারণ জল আরও 1 লিটার আমি মিশিয়ে দেব। তো এই ফিটকিরিটাকে নিয়ে আপনারা আবার রেখে দিতে পারেন। এই যে জল দিয়ে দেওয়ার যে ব্যাপারটা, এটা যদি করতে চান আপনারা কিন্তু মাসে একবার করবেন বা 20 দিনের ব্যবধানে একবার করে টবের মাটিতে দেবেন। আর এটা সকালে দিতে পারেন বা বিকেলেও দিতে পারেন। এবার এর সাথে আরও জিনিস আছে যেটা মেশানো দেখাবো, যেটাতে পোকামাকড়, পিঁপড়ে, কেন্ন, কেঁচো কিছুটা পরিমাণে চলে যাবে বন্ধুরা। এটা দেখতেই পাচ্ছেন ভিনিগার, এর যে তীব্র গন্ধ, বিভিন্ন কীটপতঙ্গ যারা ক্ষতিকর কীট তারা কিন্তু এর গন্ধ নিতে পারে না। তো এই যে ভিনিগার, এটা কিন্তু মাটিকে যেমন ফুল আনানোর জন্য মাটির পিএইচ লেভেলটাকেও যেমন একটা জায়গায় রাখে, তেমন কিন্তু মাটির মধ্যে থাকা যে সমস্ত ক্ষতিকর কীটপতঙ্গ তারাও কিন্তু পালায় বা মারা যায়। তো সেই ক্ষেত্রে এইটা দিয়ে দেবেন জলেতে। কতটা দেবেন? 2 লিটার জলে 2 টেবিল চামচ পরিমাণে দেবেন, 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, এরকম 2 টেবিল চামচ পরিমাণে দেবেন। সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, যেহেতু ঘরোয়া উপাদান, গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না বন্ধু, লাভ ছাড়া কোনো ক্ষতি বা লোকসান হওয়ার সম্ভাবনা নেই। তো এরপরে যেটা করতে হবে, একটা কিছু দিয়ে ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মিশিয়ে নেবেন দ্রবণটাকে, এবং এই দ্রবণটা যেটা তৈরি হলো এটা দেখবেন আপনাদের টবের মাটিতে দেওয়ার ফলে আপনাদের গাছের যেমন টবের মাটির পিএইচ লেভেলটা একটা ব্যালেন্সড হবে, তার সাথে সাথে কিন্তু পোকামাকড়ও পালাবে। আর এটা 20 দিনের ব্যবধানেই আপনাদেরকে গাছে দিতে হবে, বা এক মাস চাইলে এক মাসের ব্যবধানেও দিতে পারেন। আর কোন সময় দেবেন, এটা সকাল বা বিকেলে দিতে পারেন। আর কতটা পরিমাণে এবার দেবেন দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, ঠিক এই রকম একটা ছোট সাইজের যে কাপগুলো হয়, মোটামুটি 50 ml মতন নিয়ে এক একটা টবে আপনারা দিয়ে দেবেন, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের। সব গাছে দেওয়া যাবে না, কিছু গাছে দিতে হবে, বাদ থাকবে, তার মধ্যে ক্যাকটাস স্যাকুলেন্ট গাছ বা অ্যাডেনিয়াম এই জাতীয় গাছগুলোকে বাদ রাখতে হবে। অ্যাডেনিয়াম যেহেতু স্যাকুলেন্ট প্রজাতির মধ্যেই পড়ে, তো সেই জন্য অ্যাডেনিয়ামটাও বলে দিলাম। এই গাছগুলোকে বাদ রাখতে হবে। আর এছাড়া আপনারা যে কোনো গাছ, বোগেনভিলিয়া, টগর, জবা ইত্যাদি ফুল গাছ, লেবু গাছ, বিভিন্ন আরও ফল গাছ, সবজি গাছ, সব গাছেতেই কিন্তু এই দ্রবণটা আপনারা দিতে পারেন। আর যেদিন দেখবেন টানা বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে হোক কোনো সমস্যা নেই, কিন্তু যেদিন টানা বৃষ্টি হবে না সেই দিন কিন্তু এই দ্রবণটাকে দিতে হবে, যাতে মাটির সাথে অ্যাবজর্ব হয় বা মিশতে পারে। এবং 1 ঘন্টার মতন যদি বৃষ্টি না হয় তাহলে জানবেন যে আপনার এই টবে যে দ্রবণটা দিলেন সেটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করবে। আর এইটা দেওয়ার ফলে যে শামুক, কেন্ন, কেঁচো, পিঁপড়ে, বিশেষ করে তো পিঁপড়ে কিন্তু পালাবে। আপনারা নিজেরাই এটা দেওয়ার পরে দেখতে পাবেন, আপনাদের যদি গাছের টবের মাটিতে পিঁপড়ে থাকে বা কালো কালো যে কেন্নগুলো হয়, তারা কিন্তু দেখবেন এই দ্রবণটা দেওয়ার সাথে সাথে পালাচ্ছে। আর মাটি, অ্যাসিডিক মাটিকে অ্যালকালাইন করবে কিছুটা, এবং তার ফলে মাটির কিন্তু যে পিএইচ লেভেল সেটা কিন্তু ব্যালেন্সড থাকবে। তো এইভাবে কেয়ার করুন, সহজে এই দ্রবণ দিন গাছে, তার ফলে মাটির যখন পিএইচ লেভেল ব্যালেন্সড হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার ফুল গাছে ফুল, ফল গাছে ফল সবটাই চলে আসবে। আর যেটা বললাম যে বর্ষাকালে কিন্তু অ্যাসিডিক হয়ে যায় মাটি এবং খাবার দাবারও দিতে হয়, যেহেতু সমস্ত কিছু কিন্তু বর্ষার জল থেকে গাছ পায় না, তাই খাবার বাইরে থেকে দিতে হবেই। আর সেই খাবার দিলে কিন্তু মাটি এমনিতেই একটু অ্যাসিডিক হয়ে যাবে, তো সেটাকে ব্যালেন্স করতে গেলে এই দ্রবণ আপনাকে দিতেই হবে। এইভাবে কেয়ার করুন, সহজে বাগান করুন। আর অবশ্যই বন্ধুরা, আমরা যদি সবাই কম করে বাড়িতে যাদের যতটুকু জায়গা আছে আমরা যদি প্রত্যেকে বাগান করি, তাহলে কিন্তু অক্সিজেনের পাশাপাশি মন ভালো রাখারও বিনা পয়সার ওষুধ বলতে পারেন এই বাগান। আর অবশ্যই আপনাদের প্রতিবেশীদেরও এনকারেজ করুন যাতে সকলে মিলে বাগান করে, তাহলে কিন্তু একদিন এই বিশ্ব উষ্ণায়ন এটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আমরা আনতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।